আগের যুগে তো ছিল যে কুরবানি দিত পশু, আকাশ থেকে আগুন এসে জ্বালায় দিত, তারা কোনো কিছু পাইতো না। কিন্তু আমরা নিজেরাই পশু ক্রয় করি, নিজেরাই জবাই করি, আবার নিজেরাই গোশত ভক্ষণ করি। তাহলে আল্লাহ তাআলার কি লাভ? আ আল্লাহ তাআলা বান্দার দিলের দিকে তাকায় রইছে। শুধু শুধু যে কুরবানি করলাম, জবাই করলাম আর গোশত খাইলাম, এটা বিষয় না। তাকওয়া, আপনার দিলে কি আছে? কুরবানি যে দেন, দিলে যে হয়ে গেল, কবুল হয়ে গেল, বিষয়টা এমন না। আপনার দিলের মধ্যে কি আছে? নবীজির জলিল কদর সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহিয়া, নবীজি কুরবানি কি? সাহাবীরা প্রশ্ন করল। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। নবী বললেন, এটা ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতার একটি সুন্নাহ। সাহাবীরা বলে, মা হিয়াল ফায়দা, কি উপকার, কুরবানি দিলে কি ফায়দা হবে? সাহাবীরা নবীকে আবার জিগায়। নবীজি বলে সাহাবীরা রে, যদি সামর্থ্যবান কোনো বান্দা কুরবানি দেয়, কুরবানি দিতে গিয়া যেই পশুটা জবাই করবে, এই পশুর দেহে যতগুলো পশম থাকবে, প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা পশুর আপনি গরু দেন আর ছাগল দেন, এটার দেহে কি পরিমাণ পশম থাকে গণনা করে কখনো শেষ করা যাবে না। পশুর দেহে যতটা পশম থাকে, রাসূল বলেন যে ঠিক ততটা এক একটা পশমের বিনিময়ে এক একটা নেকি কুরবানি দাতার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজিতে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন বলেছেন, কুরবানির দিন সবচেয়ে দামি কুরবানি হলো, সবচেয়ে দামি আমল হলো পশু জবাই করা। কুরবানির দিন সবচেয়ে দামি আমল হলো পশু জবাই করা। কিয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে, যে পশুটাকে আপনি জবাই করলেন, এই পশুর শিং, এই পশুর পশম, খুর সহ হাসর ময়দানে উপস্থিত হবে। নবী বলেন, রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নেন। রক্ত জমিন স্পর্শ করার আগে আল্লাহ তাআলা বান্দার কুরবানিকে কবুল করে নেন। সুনানে বাইহাকির বর্ণনা, নবীজির জামাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, নবীজি একবার ফাতেমাকে ডেকে বলেন, ইয়া ফাতেমা, পশু যেখানে জবাই করা হবে সেখানে তুমি যাও, যেখানে জবাই করা হবে এই জবাই স্থলে তুমি গিয়ে দাঁড়াও। ফাতেমা রে, তুমি নজর করে দেখো, পশুটাকে যখন জবাই করা হবে, এই রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা ফাতেমা রে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন যেদিন কায়েম হবে, এই পশুর গোশত, পশুর চামড়া, রক্তগুলা মিজানের পাল্লায় সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি যে পশুটাকে জবাই করলেন, এই পশুর দেহে যত গোশত রয়েছে, এই সমস্ত গোশতগুলাকে সত্তর গুণ বৃদ্ধি করে মিজানের পাল্লায় দেওয়া হবে। দেওয়ার কারণে যদি আমল কমও হয়, এই কুরবানির পশুর গোশতের ওজনের কারণে বান্দার আমল নামা ভারী হয়ে যাবে। এই কথা যখন রাসূলের আম্মা জান ফাতেমাতুজ জোহরাকে বলতেছিলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা শুনলেন পাশে দাঁড়ায়া। তো তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটা কি শুধু নবী পরিবারের জন্য নাকি? এই যে একটা সুসংবাদ আপনি দিলেন যে কুরবানির পশুর গোশতগুলা মিজানের পাল্লায় দেওয়া হবে, এটা কি শুধু নবী পরিবারের জন্য? তো নবী বলেন, না আবু সাঈদ খুদরি, এটা আমার গোটা উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যারা কুরবানি দিবে তারাই এই ফজিলতের আওতাভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।